এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন থেকেই আমি আমার আরেকটা নতুন ভ্লগ শুরু করছি। সবাইকে স্বাগত আমার নতুন একটি ভ্লগে। শরীর এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, আর আজকেও ডাক্তার দেখাতে যাওয়া হলো না। কালকে বলেছিলাম যাবো, কাল সন্ধ্যাবেলা জ্বর চলে আসলো, সেই কারণে যাওয়া হয়নি। আর আজকেও দুপুরে জ্বর এসেছিলো, খুব একটা না, তবে হালকা হয় না, গা ব্যথা, মাথা টাথা ব্যথা করে, একটা শরীর একটা কীরকম ঝিমঝিম করে সেরকম হচ্ছিলো, তো সেই কারণে যাইনি। আর একটা কারণ হচ্ছে আমার, আমি তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি সমস্যাটার জন্য, তো হোমিওপ্যাথি ওষুধ, আবার এদিকে জ্বরের জন্য আমাকে অ্যালোপ্যাথি ওষুধ খেতেই হবে, কারণ কি আমার জ্বর আসলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় তার আগে, এবার ওষুধ না খেলে জ্বর বেড়ে যাবে, তো সেই কারণে দু রকম ওষুধ একসাথে কাজ করবে না। তো সেই জন্যই করেই যে ভাবলাম যে জ্বরটা অন্তত একটু কমুক, দুটো ওষুধ একসাথে খেলে কোনো ওষুধেরই কাজ হবে না, তো জ্বরটা অন্তত কমুক, তারপরে আমি ওই ডাক্তার দেখাতে যাব। এত মেনে বেঁচে চলছি, কী করে শরীর খারাপ হয়ে যাচ্ছে জানি না। তো যাই হোক, সকাল থেকে ভ্লগ তো শুরু করা হয়নি, ভাবলাম এখন থেকেই ভ্লগটা শুরু করি। সকাল থেকে ভ্লগ শুরু করবো কি, কোনো কাজই করিনি সকাল থেকে আমি। জয় তো বাসন ধুয়ে দিয়ে গেছিলো, আর কাচাকুচি তো টাল হয়ে পড়ে রয়েছে, ঘর দোর অগোছালো, এখনও অবধি ঘর দোরে হাত দিইনি, গোছাইনি আর কি। তো আমি ঘুম থেকে উঠে ওই খেয়েছিও বেলার দিকে, ঘুম থেকে উঠে ওই ঘর দোর ঝাড় দিয়ে বিছানাটা একটু পরিষ্কার করে আর ঘরটা মুছে স্নান করে নিয়েছিলাম। কালকে রাতে চুল বেঁধেছিলাম, এখনও চুলটা খুলিনি, এনার্জি নেই, আমি পাচ্ছি না যে আমি মানে নিজেরও যত্ন করবো, সেটাই হচ্ছে না, আমার শরীর খারাপ লাগছে এত, তো ওই জন্য ভ্লগ শুরু করা হয়নি। এখন ভাবলাম ভ্লগটা শুরু করি। আর একটা কথা হচ্ছে, আমি এখন যাচ্ছি একটা ঘর দেখতে, আশেপাশেই, খুব একটা দূরে না, আমাদের কাছে, কাছে হলেই আমার সুবিধা হবে। এই আমাদের পাশে যে থাকে, তো সে বললো যে এখানে একটা ঘর হয়েছে নতুন, ওখানে ভাড়া দিচ্ছে, আমাদের এখানকার একজন ভাড়া গেছে। তো আমি বললাম যে চ তাহলে দেখে আসি ঘরটা অন্তত কেমন, দেখলে তো আর এক্ষুনি নিচ্ছি না, দেখে রাখি অন্তত, অনেকগুলো দেখে রাখলে তার মধ্যে আমাদের যেটা সুবিধা, যেটা সামর্থ্যের মধ্যে হবে সেটা নেব। তো সেই কারণেই এখন ঘরটা দেখতে যাচ্ছি আপাতত। আর আজকে একটা নতুন নাইটি পরেছি, দেখো হলুদ, মানে পুরো হলুদ না, হালকা হালকা হলুদ কালারটা সুন্দর। এই নাইটিটাও দিদি দিয়েছে, এবার না পরলে বকাবকি করবে, তো সেই কারণে পরে দেখাচ্ছি, দিদিও খুশি হবে। তো নাইটিটা পরে আমাকে, নাইটিটা তো সুন্দর, এবার এটা পরে আমাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। শরীরটা আশা করছি দু একদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে, দুর্বল ভাবটা কাটছে না কেন জানি না। ফল খাচ্ছি, ভালো খাবার খাচ্ছি, পাতলা ঝোল খাচ্ছি, পেঁপে খাচ্ছি, মানে সব কিছুই ভালো খাবার খাচ্ছি, তারপরেও কেন এরকম হচ্ছে আমি জানি না। যাই হোক চলো দেখা যাক, যাই দেখে আসি কি কেমন না কেমন, ভাড়া কত দেখে আসি চলো। বাণীকে তো নিয়ে যেতে পারবো না, ওড়নাটা নিয়ে নিই। আমাদের কাছে পিঠেই, খুব একটা দূরে না, কাছেই, এই জানলা থেকে দেখা যায় বাড়িটা, দেখে আসি গিয়ে।
কলটাকে না এইদিকে দিদিরা সরিয়ে এখানে ঘর করে দেবে, বুঝলে? ওরা তো ব্যবহার করে, ঘর হবে, ঘরে স্নান করো আর কলে বাসন মাজা যাই করো, আর বাথরুমটা ওদের ওইদিকে।
ওইখানে তাহলে বাথরুম হবে নাকি? আচ্ছা আচ্ছা,
ওদি দিদি, ওদি,
এই আলো দেখাবো?
দিদি,
দেখাও।
কোথায় গো? নিচে আসো, তোমাকে ডাকছে।
আমি আর ওর কারোর কাছে রান্না কালকে এসেছিল, সব শেষ হয়ে গেছে।
দিদি ডবল
ওইটা থেকে এই ঘরটা ছোট না দি?
হ্যাঁ, ওই ঘরটা থেকে একটু ছোট।
হ্যাঁ, ওই ঘরটা থেকে এই ঘর ছোট।
এই দুটো জানলা নাকি?
হুম,
এই এইদিকে কি বাথরুম ওই জানলার পাশে?
হ্যাঁ, ওই এই ঘরে একটা আলো নেই পেছনে না,
আচ্ছা আচ্ছা।
লাগাবে এমনি লাইনে কি করে?
সুইচ সব করা রয়েছে,
হ্যাঁ, ওই
হুম।
সেটা লাইট জ্বলবে।
দাদা লাইট নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা।
এখন বাইরেরটা হয়ে থাকবে,
এই কোনো বেশি কিছু উঠে না গদি, আমি তো ব্যবহার করছি।
তো মোছার পরে দিয়ে এমনি এই ধুলো আর থাকবে না।
আর আমার আমি ঢুকার সময় যে এ ছিল, আমার এখন ঘর একদমই পরিষ্কার, ওই মুছতে মুছতে ঠিক হয়ে যাবে, কিচ্ছু না।
তা তো
তারপর যাবে।
এই ভাড়া কত দিদি?
সতেরোশো।
আর এমনি কোন ডকুমেন্টস কী কী লাগবে?
আধার কার্ড, তবে আধার কার্ড, ভোটার কার্ড,
আচ্ছা ঠিক আছে, দেখি কত।
মানে ওগুলোই এক বছরের জন্য এগ্রিমেন্ট করার জন্য ওইগুলো নেওয়া হয়,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর রাখাটাও দরকার, কখন কার কি সুবিধা অসুবিধা বলা যায় না তো।
বুঝেছো? হুম।
হুম হুম। জয়কে না জানিয়েই আজকে আমি ঘরটা দেখতে গেছিলাম, তো গিয়ে অনেক বড় অপমানিত হলাম। যাই হোক, সেটা আমি অন্য কোনো ভ্লগে বলবো। আর এখানে এসে দেখি জয়ও বাড়িতে চলে এসেছে। তো এখানে জয়কে একটু মুড়ি চানাচুর দিলাম, আর আমি বিস্কুট খেয়েছি, সেরকম কিছু খাইনি। আর এখান থেকে দেখো, এখানে দেখো বাজার করে নিয়ে এসেছে জয়, কলমি শাক, উচ্ছে, ভেন্ডি, আর এনেছে টমেটো। আজকে আর মাছ বাজার করে আনিনি, কারণ কালকে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিল বেশ অনেকখানি, তো সেখান থেকেই ভাজা রেখে দিয়েছিলাম কয়েকটা, ওটা আজকে ঝোল হয়ে যাবে, কড়া করে ভেজে রেখেছিলাম। আর পাশে যে আমাদের ভাড়া থাকে সেই প্রসাদটা দিয়েছে, হরি ঠাকুরের প্রসাদ, তো এটা এখন দুজন মিলে খাচ্ছি। তো এখানে বসে গেছি আমি সবজিগুলো রেডি করতে। আজকে উচ্ছে ভাজা করব, উচ্ছে ভাজা না, উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর উচ্ছের এই মাঝখানে দানাটা না ফেলে দিই, জানো তো, মুখে পড়লে কেমন একটা লাগে, আর দানাগুলো পাকা পাকা মতো, তো তার তার জন্য আর কি দানাগুলো ফেলে দিচ্ছিলাম। আর জয়কে ছাড়া এই প্রথম আমি গেলাম জানো তো ঘর দেখতে, নাহলে সবসময় দুজনে মিলেই যাই। আমার এখানে যাওয়াটা ঠিক হয়নি। প্রথমত ঘরটা সেরকম একটা অত বড়ও না, ছোটো ঘর, তার মধ্যে বলছে সতেরোশো টাকা ভাড়া, নিচ থেকে বালি উঠছে, দেওয়াল থেকে বালি পড়বে। আর তারপরে উনি এমন একটা কথা বললেন যেটা সত্যি খুব খারাপ লাগলো। আমাদের বাড়ি থেকে একটু দূরেই, তবে ওই দিকের পাড়াটা এমনই, চারিপাশ থেকে লোকজন ঘিরে চলে এসেছিলো, মানে বউরা, লোকজন বলতে কয়েকটা বউ ঘিরে ধরেছে পুরো, মানে ঘিরে ধরেছে বলতে যেরকম ঘর দেখতে গেলে হয় না, চারিদিক থেকে সবাই মিলে ঘিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে আমাকে দেখছে, নতুন গেছি, এই পাড়ারই মেয়ে, ওরা হয়তো আমাকে চেনে না, জানি না আমি, তো ঘিরে ধরে দেখছে, ওদের সামনেই কথাটা হলো। তো বাড়িওয়ালা আর একটা ভাড়াটাকে সেই চিমটি কাটাকাটি করছে, মানে আমাকে ঘর দেবে না বলে। কারণটা আমি বলবো তোমাদেরকে একটা ভ্লগে অবশ্যই বলবো। তো এরকম আমি নিজের চোখে দেখলাম, তারপরে সে কথাটা হট করে ঘুরিয়ে দিল, না গো আমরা ঘর দিতে পারবো না, একজন বলে গেছে সেই ঘর।
ঘর নেবে।
উনি বলার আগেই আমি বুঝতে পেরে গেছি, উনি ইশারা করছিলো আরেকজনকে, তখনই আমি দেখতে পেয়েছি। তখন আমি ওনাকে বললাম আমি শুধু আপনার ঘরটা দেখতে এসেছি পাশের আরেকজনের সাথে, আমি তো জানতাম না এখানে মানে বাড়ি আছে, তো আমি দেখছি বলে এক্ষুনি আমি আপনার ঘরে চেপে যাচ্ছি না বা এক্ষুনি জিনিসপত্র নিয়ে ঢুকে যাচ্ছি না, আমি জাস্ট দেখতেই এসেছি, এইটুকু বলে আমি ওখান থেকে চলে এসেছি।
যে
হ্যালো।
উচ্ছে আলু দিয়ে একটা তরকারি হয়ে গেছে, আর এখানে এই যে মাছের ঝোলে সবজিও রেডি হয়ে গেছে। এই যে আজকে মাছে একটুখানি পেঁয়াজ দেবো, জানো তো, পাতলা ঝোলই করবো অবশ্য, মানে রসুন টসুন দেবো না, পাতলা ঝোলই করবো, খুব বেশি একটা রিচ করবো না। একদম এক চামচ তেল দেবো, আর হচ্ছে ওই একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়েই মাছের ঝোল হবে। আলু দিয়ে একটু পাঁচ ফোড়ন দেবো। এইভাবে আজকে রান্না। আর উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ওই তরকারি মতো করেছি, ওই এই দিয়েই হয়ে যাবে। আর ঘর দেখতে গিয়ে আরও মনটা খারাপ হয়ে গেল, কারণ কি এই নিজের ঘর বাড়ি না থাকলে, ভাড়া থাকলে অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, অনেক অপমানিত হতে হয়, এগুলো হতে হবে। ভগবানকে জানিয়ে রাখি, আর কিছু করার নেই। এমনই একটা বিষয় নিয়ে উপনীত হতে হলো, যেটা তোমাদেরকে কারণটা তোমাদেরকে বলতে চাইলেও হয়তো আমি বলতে পারবো না, বলতে ইচ্ছা করলেও মানে ইচ্ছা হলেও আমি তোমাদেরকে বলতে পারবো না। ভগবানকে জানিয়ে রাখি। খারাপ লাগলো খুব একটা, এমন একটা বিষয় নিয়ে একটা খুব খারাপ লাগলো, এমন একটা কাণ্ড ঘটলো, লোকজন ভর্তি ছিল, মানে অনেক আশেপাশের বউরা ভর্তি ছিল, ওই পাড়াটা এমনই একটা মানে লোকজন ঘিরে ধরে আর কি, একজন গেলে হাজারজন ঘিরে ধরে, এবার তাদের মাঝখানেই কথাটা হয়েছে।
হ্যালো, তাপসদা আছে? তাপসদা
তো সেই আর কি, যাই হোক, দেখি ভগবান কবে দিন দেয়। আমি তো আমার দিক থেকে পুরোপুরি চেষ্টা করে যাচ্ছি। আমি শুনেছি কষ্টের ফল কখনো বিফলে যায় না, আমি আমার দিক থেকে পুরোটা চেষ্টা করে যাচ্ছি।
হ্যালো, তো আমি ওই থেকে কি বলো, কালাকাঁদ, রোল কেক, গজা, দই বড়া, বোঁদে, দানাদার বটফল, সীতাভোগ, তারপর আছে কিছু কলা পাতা যেটা দিয়ে ওটা ছানার জিলাপি, ছানা ভাজা, কেশর মালাই, গুজিয়া, বাবুসা শেষ, পাকা কাঁচা ফল, কেশর কাঁচা ফল,
এবারে ভাগ্য, ভাগ্যের উপরে তো কেউ আর কি যেতে পারে না, না ভাগ্যের উপরে তো ভাগ্য কি আছে জানি না, দেখা যাক কি হয়। তো চলো এখন রান্নাটা করে ফেলি, ব্লগটা আর বেশি বড় করছি না। মাছের ঝোলটা করব, করলেই শেষ হয়ে যাবে। এই উচ্ছে চচ্চড়ি আর মাছের ঝোল, আর বেশি কিছু না। তো এটাই হয়ে যাবে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রাত সকালবেলা তো রান্না করি না, রাত করে করছি, এখন সাড়ে দশটা প্রায় বাজতে যায়, রাত করে করছি।
রসগোল্লা, ভাজা রোল, যেটা বারো টাকা দিয়ে পোড়া রোলটা।
এটাই আমার সকালে হচ্ছে হয়ে যাবে খাওয়া।
কালো জাম এগুলো রেখেছি।
মানে সকালে কি দুপুরবেলা, সকালে এখন ভাত খাই না, যদিও সকালে এখন ভাত খেতে ভালো লাগে না, সেরকম তরকারি হয় না তো, মানে খেতে পারি না আমি যার জন্য, তো সেই জন্য সেরকম তরকারি করি না, ঝাল কষা কষা সেরকম হয় না।
আর মিষ্টির রেখেছি ট্যাপ পান্তুয়া, কালো জাম, ক্ষীরকদম, ক্ষীরকদম, ভাজা রোল, বটফল। আচ্ছা, রুটি ছিল আধা রুটি, সিঙ্গারা, জিলিপি, সন্দেশ ঠিক আছে।
তো সেই কারণে সকালবেলা আমার ভাত খেতেও ইচ্ছা করে না, আমি সকালবেলা অন্য কিছু খেয়ে নিই আর দুপুরবেলা ভাত খাবো।
আর মোটামুটি এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এরকমই আইটেমগুলো রেট যেটা লাগবে, ড্রাই ফ্রুট দেয়নি আমরা রাতে করে করছি, মানে এরকমই মানে গেস করে বলতে পারবে কটা কি লাগবে।
তো এটা গরম করে রেখে দিলে, এখন গরম পড়ছে তো সকালে উঠে আগে ঝোলটা ফুটিয়ে নিই, তো ফুটিয়ে নিলে ভালো থাকবে, দুপুরের মধ্যে তাড়াতাড়ি একটা দেড়টার মধ্যে খেয়ে নেবো, এই আর কি।
এবার একটা একটাই বলতে হবে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগছে না একদমই, যেরকম একটা মুড নিয়ে একটা অন্যরকম আনন্দ নিয়ে দেখতে গেছিলাম, তো সেই জিনিসটা পুরোটাই নষ্ট হয়ে গেল।
দই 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 নয়,
এখনও অনেক কিছু সহ্য করতে হবে, অনেক কিছু ঘটবে জীবনে, ছোটো ছোটো বিষয় মন খারাপ করলে হবে না, নিজেকে মানাই তবুও।
দই হচ্ছে তোমার মল্লিকপুরে মল্লিকপুরের দিকে যে একশো দশ দুশো দশ পিস, মালঞ্চের দিকে কুড়ি পিস, আর রেললাইনের দিকে দুশো পিস আছে, কুড়ি বাইশ কুড়ি বাইশটা দুশো দুশো মধ্যে আছে।
যাই হোক চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এভাবেই থেকো। চেষ্টা করবো পরবর্তীকালে পরবর্তী বছরগুলোতে যাতে কোথাও গিয়ে অপমানিত না হতে হয় বা কারোর কথা না শুনতে হয়, নিজের যাতে কিছু ছোট হলেও নিজের যাতে যদি কখনো একটা বাড়ি করতে পারি, সেই ইচ্ছাতেই আছি আমি।
না না।
তো দেখা যাক কি হয়, তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্ট থাকলে আমি সব কিছুই করতে পারবো, কোনো কিছু অসম্ভব যে এটা না, পারবো। আমি পারবো না তো কে পারবে, পারবো, নিশ্চয়ই পারবো, তবে তোমাদের সাথটা খুব জরুরি আমার কাছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দুহাত ভরে আমাকে আশীর্বাদ করো আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। চলো টাটা, লাভ you সবাইকে।